ঠ্যাং পুড়ানো হচ্ছে, ঠ্যাং, মুরগির ঠ্যাং। চামড়াগুলো এইভাবে পুড়াতে হয়, পুড়ালে
বেশি হয়ে গেছে। এবারে কর ইয়ে ইয়ে লবণ লাই।
কি ও হয়ে যাবে এই তো টেস্ট, মারাত্মক টেস্ট লাগে। কিন্তু এটা জল দিয়ে ফুটিয়ে খেলে কিন্তু হবে না, তাহলে টেস্ট কমে যাবে। আমরা রাস্তায় ঘুরতে ঘুরতে তারপর ভাবলাম যে মাংস কিনে আনি, তাই একটু চিকেন কিনে এনেছি। এখানে সব কিছু রেডি হয়ে গেছে। আর আজকে আমরা রান্না করব বাটার দিয়ে, এর মধ্যে আছে বাটার। বাট একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটাকে আবার রেডি করতে হবে। এই ঠ্যাংগুলো গোড়া গোড়া ঠ্যাং, এই উঠে গেল তো, উঠে যাচ্ছে তো, উঠে যাচ্ছে তো।
হ্যাঁ তো ভালো তো, তাহলে উঠে যায়।
ঠ্যাং পুড়ানো হচ্ছে, ঠ্যাং, মুরগির ঠ্যাং। চামড়াগুলো এইভাবে পুড়াতে হয়, পুড়ালে এই যে উঠে যাবে, ঝট ঝট উঠে যাবে। এই যে আমাদের ঠ্যাং খেতে খুব ভালো লাগে, তার জন্য আমরা একটু নিয়ে চলে এসেছি আজকের চিকেনের সঙ্গে কিছু ঠ্যাং। যারা ঠ্যাং খেতে পছন্দ করো তারা অবশ্যই যদি দোকানে না এরকম ক্লিন করে দেয়, বাড়িতে এসে জল গরম করার দরকার নেই, ঠিক আছে? এইভাবে গ্যাসে ধরবে, একা একা খোলা উঠে যাবে। এই দেখো, এই দেখো, একদম উঠে যাচ্ছে। আজকে পুরো জমে যাবে, মারাত্মক লাগে। তবে এই ঠ্যাং কষে কষে খেতে হবে, ঠিক আছে? সো গাইস, আমাদের হচ্ছে অনেক দিন দিয়ে মাছ খেয়ে খেয়ে মনে হচ্ছে আমরা একটু গ্যাপ দেওয়া দরকার, ঠিক আছে? তার জন্য আমরা একটু মাছটাকে আজকের গ্যাপ দিয়ে চিকেন শুরু করেছি, তাই তো?
হুম।
আমাদের মাছ অলরেডি ফ্রিজে আছে, ফ্রিজে, ডিপ ফ্রিজে ওই যে। কিন্তু মনে হচ্ছে যেন চার দিন কি পাঁচ দিন মাছ খেয়েছি টানা, তাই জন্য মনে হচ্ছে আজকে একটু অন্য কিছু করি।
আমার আমার মাছটা কেমন তাহলে দেখছিস?
এবার আফ্রিদি ভেবেছে অন্য কিছু মানে ভেজ টেজ কিছু খাবো আমরা, তারপরে নাকি আফ্রিদি?
হ্যাঁ।
এটা আমারটা তো মনে হয়। ও কি আছে এতে? রুই মাছ নাকি? রুই, রুই মাছ, ও পুরো ঠিকঠাক আছে একদম।
চকচকে। হ্যাঁ, এখানে কিন্তু ইলিশ মাছও পাওয়া যায়। আজকে বাজারে গেছিলাম, দেখলাম একটা বড় দোকানে, এই যে, আর আমার এই তিনটে আছে, এই যে তিন পিস। আজকের বাজারে গেছিলাম, দেখছি দু আড়াই কেজি করে দুটো ফিশ মানে ইলিশ মাছ আছে, আর একটা এরকম পাঁচশো কি সাড়ে চারশো গ্রাম এরকম, মানে ভালো বারোশো টাকা কেজি, মানে আমাদের ওখানকার মতোই প্রাইস। বেশ ভালোই লাগলো।
হুম
তো আজকের আমরা এই যে চিকেন হবে, আর চিকেনের এই লেগ যা লাগবে মারাত্মক লাগবে। এখন বাজে কিন্তু দশটা। বাড়ি থেকে ফোন করেছিল, বলছে অনেক দেরি হয়ে যাচ্ছে আমাদের খাওয়া দাওয়া, কিন্তু কিছু করার নেই, ডিউটি করে মর্নিং থেকে এসে ঘুম লেগে যায়, ঠিক আছে। আমরা স্নান টান করে উঠতে ওই সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা ছটার দিকে গিয়ে এবার মনে হয় একটু ঘুমিয়ে পড়ব। তো ওই ঘুমোলে পুরো আটটায় উঠি, সন্ধ্যে আটটায় উঠে তা রান্না বান্না করে খেতে খেতে প্রায় সাড়ে দশটা, সরি এগারোটায় বেজে যায় এরকম। তারপরে গিয়ে আবার ফোন দেখতে দেখতে ঘুমাবো সেই দুটো, এরকম ব্যাপার। আর অ্যালার্ম দিয়ে রাখতে হবে আমাদের ঘুম থেকে উঠে ডিউটি যাওয়ার জন্য সকালে, নাকি?
হুম
ওয়াও, দারুণ। আজকে একটু বাটার দিয়ে রান্না হবে নাকি?
হুম দেবো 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 ভিতরে বার
কোথায় বাটারটা? ভিতরে? ঠিক আছে, এখন এখন বের করে রাখবো না গুলে যাবে তো?
না, একটু পরেই দিতে হবে।
ঠিক আছে, তাহলে বাটারটা আমরা ইউজ করব। একদম পুরো বাটা মশলা, আমরা বাটা মশলা করেছি সব, আর কিনি না আমরা, পেস্ট টেস্ট আর কিনি না, এখন বাটা মশলা দিয়ে রান্না করি, ঠিক আছে? কারণ বাটা মশলার টেস্ট অনেকটা সুন্দর হয়, তাই জন্য আমরা বাটা মশলা ইউজ করি। এই যে এই যে এই যে আমরা ইউজ করি।
হ্যাঁ ঠিক।
চলো আমরা এবার বাটার দেবো। কালারটা তো সেই রে, কোথায় বাটার? আমার ফোনে জানিস ইয়ে করা আছে, অটো লাইট মোড করা আছে, মানে যখন আমি অন্ধকারে যাই একা একা ফ্ল্যাশ অন হয়ে যায়। এখন দেখ ফ্ল্যাশ অন নেই, বুঝতে পারলি?
হুম
আগের দিন কারেন্ট চলে গেছে, যেই এরকম ক্যামেরা অন করেছি দেখি একা একা ফ্ল্যাশ জ্বলছে, আবার কারেন্ট চলে গেছে দেখি আর জ্বলে না।
হুম
এই যে আমাদের বাটার দেওয়া হয়ে গেছে, বাটারটা কিন্তু এত বাটার,
হুম জড়িয়ে যাবে
আমি আগের দিন ওই দিন খেয়েছিলাম বাটারের তরকারি, আজকের এই খাচ্ছি বাটার। গুলবে তো বাটারটা,
সব বুঝে যাবে। ওদিন সম্পূর্ণ আলাদা বানিয়েছিলাম, আজকের একটা আলাদা বানিয়েছিলাম।
ওই দিনেরটা বাদ দে, আজকে তুই অন্য কর, ঠিক আছে? দিয়ে দেবো চিকেনটা,
হুম, এবার চিকেন লাগবে, তারপরে লবণ নিয়ে আসবো।
চলো।
হ্যাঁ,
ইয়েস, চিকেন দিয়ে দাও। ওই খুন্তি দিয়েই দে না, হাত দিয়ে দরকার কি?
ভিডিও করে।
কত সুন্দর।
ওর পানি দিবি না খবরদার।
না ওই পেঁয়াজটা দিলে, হুম এইগুলো নিলে সব নিলে হবে তো লাস্টে, সম্ভব না নাকি?
কি করে সামলাবো?
বড় করা লাগতো নাকি? কি বাবা রে অবস্থা খারাপ,
বেশি হয়ে গেছে। এবার এ কর, ইয়ে ইয়ে লবণ লাই।
কি ও হয়ে যাবে দে লবণ দাও। এই দেখ একা একা অন হয়ে গেল ফ্লাসটা, দেখ দেখলি তোর ছাড়া পড়েছে দিকে অন্ধকার, ওই জন্য এ ঠিক করে দিবি লবণ।
হুম তাই তো।
হুম দরকার হয় আর একবার দিবি, তাও ভালো হবে। লবণ হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে।
হুম দুবার দিলাম। হ্যাঁ, পর পরে চেক করে নেব।
ঠিক আছে, মনে হচ্ছে আমি অল্প দিবি অনেক। ঠিক আছে, ও যা হচ্ছে না, কিন্তু কড়াটা অনেক ছোট হয়ে গেছে নাকি?
হুম
আমি একটু ইয়েটা বাটবো গরম মশলাটা একটু পরে। আমাদের ভাত অলরেডি এখানে হয়ে গেছে, এখানেও হবে, সব আলাদা আলাদা করে ভাত হচ্ছে, কিন্তু এইটা আমরা এক জায়গায় করে খাওয়া হবে আজকে। আমাদের কষানো রেডি হয়ে গেছে, চলো ওই ঠ্যাংগুলো তুলে খেয়ে নিতে হবে। তবে ছোটো ঠ্যাংগুলো আগে তুলবি, ঠিক আছে?
হুম
ঠ্যাংগুলো তুলে খেয়ে নিতে হবে, তবে এই সময় মজা আসবে। হুম
এটা না, কিন্তু এটা এরকম হলো কেন?
হ্যাঁ ওই রকম হচ্ছে বেশি অবশ্য রাশিয়ান, রাশিয়ান এটা। চল একটু নেড়ে চেড়ে ভালো করে জল দিবি।
হুম এবার জল দে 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 টাইম
এ ওই আর একটা তুল, একটা পিস তুল, এই এইদিকে এইদিকে ওই না রে ঠ্যাং না, ঠ্যাং তুলবি, তুল
এটা হ্যাঁ হ্যাঁ তুললে আর বেশি এ করে লাভ নেই, দেখা যাক পরে এক।
ওটা তুল না, ট্রাই করে দেখবি কি হচ্ছে।
হুম হুম থাক।
ঠিক আছে, ও দেখা যাবে পরে।
দে এবার পানি দে, পানি দে, ইয়ে হয়ে গেছে
ও গাইস দেখো শুধু চিকেনের লেগগুলো শুধু দেখো, কষা লেগ, পুরো একদম মশলা মাখানো কষা লেগ। এই তো টেস্ট, মারাত্মক টেস্ট লাগে, কিন্তু এটা জল দিয়ে ফুটিয়ে খেলে কিন্তু হবে না, তাহলে টেস্ট কমে যাবে। নাও একটা, এগুলো প্রচণ্ড হার্ড, মানে এটা অন্য মুরগি, কিন্তু এটা দারুণ হবে।
প্রচুর প্রচন্ড গরম গরম
গরম না কি বাবা, কিরম লাগছে বল?
সুপার।
মারাত্মক না? এইরকম কষা কষা অবস্থা খেতে হয় বল, কিন্তু জলে ফোটানোর পরে আর টেস্ট হবে না, বিশাল কমে যায় টেস্ট।
হুম
লেগগুলো শুধু দেখো, হুম
হুম
হুম মারাত্মক লেভেলের। সো গাইস এইটা একটু টেস্ট করে দেখি। এইটা হচ্ছে আমাদের কি মুরগি এটা, ওই যে একটা নতুন পোলট্রি মুরগির মতো একটা বড় বড় পাওয়া যায় না, কালভেট না কি বলে, ওই মানে একটু মোটা চামড়া টাইপের, তার ঠ্যাংগুলো একটু মোটা মোটা আজকে দিয়েছে।
হুম, মারাত্মক শক্ত, ভীষণ শক্ত। মুরগির ঠ্যাং যে নরম হয় না ওইরকম কিন্তু না, মারাত্মক শক্ত। তো কেউ না জেনে বেশি কিনে আনবে না, দুই একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে ভালো, না হলে কিন্তু প্রচণ্ড শক্ত লাগবে। ওইগুলো যে সফট থাকে এরকম না, ভীষণ শক্ত।
লোহাটা কি
এর চামড়া মারাত্মক শক্ত, মানে দেশি মুরগির থেকেও মানে বেশি শক্ত।
তো
গাইস এখানে আমরা হচ্ছে শুরু করে দিয়েছি এই যে স্যালাড বানানো, ঠিক আছে? লেবু আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, তার সঙ্গে শসা। আর আমাদের ফিনিশিং জাস্ট তোমাদের দেখাই। ও আজকে আমরা পুরো কষা কষা বানিয়েছি, কোনো এরকম গ্রেভি, শুধু একদম টাইট গ্রেভি বানিয়েছি, কোনো ঝোল হবে না, একদম পাতলা। জাস্ট দেখো, আলাদাই, একদম আলাদাই গ্রেভি। এটা রুটি দিয়ে যদি খাওয়া যায় আপনি কীরকম লাগবে বল?
হুম
জমে যাবে না? ভাত দিয়েও জমে যাবে, কিন্তু এটা জমাতে হবেই।
ভীষণ।
ও যা সেন্ট উঠেছে মারাত্মক লেভেলের।
ও হো হো,
তো গাইস তোমরা কারা বাইরে আছো, এরকম বাইরে থাকো, বাইরে থাকলে অনেক কষ্ট হয় মনে, কিন্তু ওসব সব ভুলে যেতে হবে, যখন যা তখন তাই মানতে হবে, কিন্তু এইরকমভাবে সুন্দর করে খাওয়া দাওয়া করতে হবে, তবেই তো মজা আসবে। মারাত্মক লেভেলের একদম, ঠিক আছে? আমরা খাওয়া দাওয়া করছি, আর প্রত্যেকদিন তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখবে, আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি। আর বন্ধুদের যারা যারা এরকম বাইরে থাকে তারা অবশ্যই, যারা মন খারাপ করে থাকে তাদের এরকম ভিডিও সেন্ড করবে, শেয়ার করবে, ভালো লাগবে, ঠিক আছে? তোমরা ওইভাবে এনজয় করো, আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে? চলো,
ও তিন পিস নিলাম,
পুরো টাইট টাইট,
তোমাকেও দিলাম।
পুরো টাইট টাইট গ্রেভি,
ও
আর একদম পুরো মারাত্মক সেন্ট, মারাত্মক।
ও
এই গ্রেভি দিয়ে সুন্দর করে মাখিয়ে খেতে হবে, এইরকম এইরকম এইরকম
আমি একটু নেই।
এইরকম মাখিয়ে খেতে হবে। কালারটা দেখো, এরকম টাইট টাইট খেতে হবে। তবে বন্ধুরা তোমরা সবাই এইভাবেই করে খেও, মজা আছে কিন্তু, সেন্টটাই মজা, মন ভরে যাবে। স্যালাড দিয়ে দাও তবেই তো,
নে, হ্যাঁ নিয়ে নে,
হুম আলাদাই তো।
একটু খেয়ে দেখিস।
এই যে খেয়ে দেখ কিরকম লাগছে বল।
ভাই সুপার।
ও চলো খেয়ে দেখি।